নমস্কার বন্ধুরা, আমি সুমনা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে একটা সুন্দর রেসিপি বানিয়েছি, একদম ঘরোয়া মশলাতে দুর্দান্ত টেস্ট। এটা লুচি রুটি পরোটার সাথে খুব খেতে ভালো লাগে। তো এখানে আমি কাবলি ছোলাগুলোকে আগের দিন ভিজিয়ে নিয়েছিলাম, তারপরে আলুর সাথে আমি সেদ্ধ করে নিয়েছি দু থেকে তিনটে সিটি দিয়ে। এরপর আমি এখানে যা যা মশলা ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করব রান্না করতে করতে এক এক করে বলতে থাকবো। চলুন, ভিডিওটা শুরু হয়ে গেছে, আমি বলে নিচ্ছি। এখানে আমি তেল গরম করতে দিলাম, সর্ষের তেল। সাদা তেলেও রান্নাটা করতে পারেন। আমি তিন টেবিল চামচ মতন সর্ষের তেল গরম করে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। একটু ভালো সুগন্ধ বেরিয়ে এলে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে একটু বেটে নিয়েছি, দিয়ে দিলাম তেলের মধ্যে। হালকা ভেজে নেব, একটু ব্রাউন কালার হয়ে গেলে তারপর এর মধ্যে অ্যাড করব আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা। রসুনটা একটু কম দিয়ে আদা বাটা আর কাঁচা লঙ্কাটা পরিমাণ মতন দিয়ে এটা আমি ভাজতে থাকলাম। রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেব চার মগজের সাথে এক চামচ মতন দই নিয়েছি আর আধখানা টমেটো একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়ে এই পেস্টটা ঢেলে দিলাম। তো এটা ঘরোয়াই জিনিস আছে, যদি চার মগজ দিতে না চান না দেবেন, তাতেও কিন্তু সুন্দর টেস্ট আসবে। আর চার মগজটা দিলে সত্যিই একটু আলাদা ফ্লেভার আসে, চাইলে দিতেও পারেন নাও পারেন। এরপর মশলাটাকে হালকা কষিয়ে নেওয়ার পরে ঘরোয়া যে গুঁড়ো মশলাগুলো থাকে, বেসিক মশলা, নুন, চিনি, হলুদ, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। এখানে আমি ছোট্ট বাটিতে একটু জল দেব, জলটা দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে যে সিদ্ধ করে রাখা ছোলা, কাবলি ছোলা আর আলুটা ছিল, তো সেটা আমি দিয়ে দেব। ছোলাগুলো দেখুন এত সুন্দর সেদ্ধ হয়েছে, গোটা গোটা দেখতে লাগছে, কিন্তু হাতে করে ম্যাশ করে দিলে কিন্তু একদম নরম। এইভাবেই সেদ্ধটা করতে হবে। আর একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এরপর আমি আলুগুলোকে হাতে করে এরকম ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। চাইলে টুকরো করে, মানে ছুরির সাহায্যে টুকরো করে কেটে আপনারা দিতে পারেন। তো হাতে করেই দিলে সব থেকে তাড়াতাড়িও হবে আর রান্নাটা কিন্তু বেশ গ্রেভি গ্রেভি হবে। এরপর আমি তিনটে আলু, আমার মনে হলো যে বেশি হয়ে যাবে তাই আমি সরিয়ে রেখেছিলাম। তারপরে যখন আমি কলাই আলু একসাথে মিশিয়ে মশলার সাথে মাখলাম, তখন দেখলাম যে আলুটা লেগে যাবে, তো আবার তিনটে আলু আমি ওর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম। এই দেখুন হাতে করে ভেঙে আমি আবার ওর মধ্যেই ছড়িয়ে দিয়েছি। তো এটা নিজেদের ইচ্ছা অনুযায়ী, তো আলুর পরিমাণটা কে কেমন রাখবেন সেই অনুপাতে। তো আমি তারপরে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি তিন বাটি মতো জল দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি তিন বাটি বা তিন কাপ, যেটা নর্মাল আমরা চা খাওয়ার যে কাপ হয় নর্মাল কাপ, সেই কাপে তিন কাপ জল এখানে অ্যাড করেছি। এরপর ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেব। দিয়ে আমি দু থেকে তিন মিনিট এটাকে একটু ফুটিয়ে নেব। তো দেখুন ফুটতে দেব, ফুটে গেলে তারপরে আমি এর মধ্যে এক এক করে যে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো আছে অ্যাড করব।
এখানে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, মানে গোটা ধনে আমি কাঠখোলায় ভেজে ঘরেতে একটা ভাজি মশলা তৈরি করে নিয়েছি। বাজার থেকে হাজারো রকম কিনতে পাওয়া যায়, তো সেগুলো কেনার কোনো প্রয়োজন নেই, আমিও কিনি না, বাড়িতে এইভাবে এই ভাজি মশলা রেডি করে রাখি, এটাই দিই। এখানে দিয়ে দিলাম মেথি পাতা। এই মেথি পাতার একটা ফ্লেভার আছে, দুর্দান্ত খেতে লাগে। আর একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। যদি ধনে পাতা থাকে একটু কুচনো ওপর থেকে ছড়িয়ে দেবেন, দেখতেও ভালো লাগবে আর খেতে তো অবশ্যই ভালো লাগবে। এরপর আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। তেজপাতার কাজ ফুরিয়ে গেছে, তেজপাতার শুধু ফ্লেভারটুকুই দরকার, আর লাগে না। এরপর আমি এর মধ্যে একটুখানি বাটার অ্যাড করব, একেবারে অল্প ওপর থেকে ছড়িয়ে দিলাম। শেষে যদি বাটারটা দেওয়া হয় একটা আলাদা মাত্রায় কিন্তু রান্নাটা চলে যায়, খুব টেস্টি লাগে। এবার লুচি রুটি পরোটার সাথে পরিবেশন করুন, দুর্দান্ত খেতে লাগবে। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিও অবশ্যই দেখবেন। আজকের মতো এই পর্যন্ত, টাটা।